প্রেস কনফারেন্সে ঝর্ণার দেওয়া টাকা ফিরিয়ে দিল গীতা, ভজন মিত্রের মুখোশ খুলে বদনামের হাত থেকে অগ্নিদ মুখার্জিকে বাঁচালো। হ্যাঁ বন্ধুরা, এমনটা দেখতে পাবো আমরা গীতা এলএলবি সিরিয়ালের পরবর্তী আপডেটগুলিতে। গীতা তো ঝর্ণাকে বলে দিয়েছে প্রেস কনফারেন্স করতে, কিন্তু ঝর্ণা বলে, আর আপনি সেখানে আসবেন না? গীতা বলে, হ্যাঁ আমি সেখানে যাব, আর আমি সেখানে পরিচয় দেবো অগ্নিদ মুখার্জির বৌমা হিসাবে। গিয়ে আমি কোনো কিছু বললে আপনি কিন্তু কোনো রকমভাবে মাইন্ড করবেন না। ঝর্ণা চুপ করে থাকে। তারপরে ঝর্ণা ফোনে একটা ফোন আসে আর বলে প্রেস কনফারেন্স করলে তাকে খুন করে দেওয়া হবে, সেখানে লাশ ফেলে দেওয়া হবে। তারপরে গীতা ঝর্ণার কাছে ফোনটা নিলে সে লোকটা ফোনটা কিন্তু কেটে দেয়, আর গীতাও আবার পরে ফোন করলে সে ফোনটা কিন্তু আর রিসিভ করে না। তারপরে কিন্তু গীতা বাড়িতে ফিরে আসে। বাড়িতে ফিরে এসে তো মাটন বিরিয়ানি করে, আর অগ্নিদ মুখার্জি বলে যে মাটন বিরিয়ানি, আজ তো মাটন বিরিয়ানিতে পুরো বাড়ি একবারে মোহমোহ করছে। তারপরে অগ্নিদ মুখার্জি দেখে যে তার পাতে শুধু রুটি আর কুমড়োর ছ্যাঁচড়া। এটা দেখে অগ্নিদ মুখার্জি বলে, আমার পাতে এসব আর সবাই খাবে মাটন বিরিয়ানি। তারপরে বলে যে আমি স্যুপ খাবো। আর গীতার আর গিনির ভীষণভাবে নাম করে অগ্নিদ মুখার্জি। তারপরে অগ্নিদ মুখার্জি ওদেরকে বলে যে তোমরা একটু আমার জন্য স্যুপ বানিয়ে নিয়ে এসো। এদিকে অগ্নিদ মুখার্জি নিজে চালাকি করে খেতে গেলে গীতার কাছে ধরা পড়ে যায়। টেবিলে ভীষণভাবে হাসাহাসি আর মজা করে কেটে যায়। পরের দিন সকালে মেহেকের আশীর্বাদের জন্য গয়না পরালে, গয়না পরে এবং কাপড় পরে, আর তারপরে কৃপান ফোন করে, আর কৃপান ফোন করে মেহেককে সমস্ত কিছুটাই বলে। আর গীতা তো মনে মনে ভাবতে থাকে যে এই কৃপান সমস্ত কিছু বাড়িতে বসেই কী করেই বা জেনে যাচ্ছে। এদিকে তো পরে প্রেস কনফারেন্স হয়, তারপরে গীতা সেখানে চলে যায়। আর সেখানে গীতা যখনই ঝর্ণা বলে ভজন মিত্রের কথাতে যে অগ্নিদ মুখার্জি আমার কাছে 5 লক্ষ টাকা নিয়েছে কিন্তু আমার কোনো কাজই করেনি। তারপরে গীতা সেখানে যায় আর বলে, অগ্নিদ মুখার্জি যেমনি আপনার কাজটা করতে পারেনি সেজন্য আপনার টাকাও ফেরত দেওয়া হবে। তারপরে কিন্তু প্রেস কনফারেন্সের কাছেই কিন্তু 5 লক্ষ টাকা ঝর্ণা চৌধুরীকে ফিরিয়ে দেয় গীতা, আর ঝর্ণা চৌধুরী মুখ তো বন্ধ হয়ে যায়। ওদিকে ভজনকেও মুখ্যভাবে প্রেস কনফারেন্সে মুখ্য জবাব দেয় ভজনকে। তো বন্ধুরা, এমনটাই দেখতে চলেছি আমরা গীতা এলএলবি সিরিয়ালের পরবর্তী আপডেটগুলিতে। অগ্নিদ মুখার্জিকে তো বদনামের হাতে থেকে বাঁচিয়ে দিল গীতা, তাহলে কি এবার ঝর্ণার স্বামী সঞ্জয়কে নিখোঁজ হওয়ার আর কারণটাও কি গীতা এবারে বুঝতে পেরে যাবে? গীতা এবার সমস্ত পর্দা ফাঁস করবে? কি হতে চলেছে গীতা এলএলবি সিরিয়ালের পরবর্তী আপডেটগুলিতে? পরবর্তী আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ বন্ধুরা, ভিডিওটি এ পর্যন্তই। নিয়ে আসছি গীতা এলএলবি সিরিয়ালের নতুন কোনো আপডেট নিয়ে।